আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন। তো চোদ্দ দিনে আমাদের ছোট খামারের মুরগিগুলোর অবস্থা মোটামুটি এই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো আগেরই আছে, এটা ওষুধ দেওয়া পানি, এই জন্য পানিটা একটু শেষ করুক তারপর পানিটা দেই। এবং খাদ্য খাদ্যগুলো শেষ হয়ে গেছিলো, এখন আমি খাদ্যগুলো দিলাম এবং আইসা খামার পর্দা তুলে দিলাম। আর বাইরে দেখেন খুব সুন্দর একটা ওয়েদার, প্রচন্ড রোদ উঠেছে এবং এই রোদের মাঝে আবারই জিরি জিরি বাতাস বই বইছে, এদিকে পুবাল হাওয়া আইসা এদিকে পশ্চিমে বের হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে একটা আজকে সুন্দর ওয়েদার আছে। তো আরেকটা বিষয় যেটা লক্ষ্য করলাম, আমাদের মুরগিগুলা মানে এখন একটু বেশি চঞ্চল হয়ে গেছে, মানে একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। এর কারণটা হইতেছে অতিরিক্ত হিট পায়া। এই দেখেন আমরা দুইশো ওয়াট লাইট ব্যবহার করছিলাম হিটের জন্য, এইখানে একটা ওইখানে একটা, এই আস্তে। তো এই হিটগুলার জন্য মুরগিগুলা আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছে, ভালো আছে এবং অনেকটাই চঞ্চল প্রকৃতির হয়ে গেছে। আর হিটটা না থাকলে কিন্তু আমাদের মুরগিগুলা কিরকম ঘুম মারে থাকতো আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। তো মুরগি আমি বরাবরই বলি, পোলট্রি মুরগির ক্ষেত্রে আগে আপনাদের ভিডিও করার সময় সবকিছু জানাইতাম যে আপনার ব্রোডিং এর ক্ষেত্রে হিটটা হইছে মেন, হিটটাই হইছে মেন। তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে হিট হইতেছিল না। এর কারণটা হইতেছে যে দেখা গেছে আমরা যখন ওইখানে ব্রোডিং করছি, ওই ব্রোডিং এর যে তারটা দেওয়া আছে ওই তারটা কিন্তু চিকন, আর এখান দিয়ে যে তারটা দেওয়া আছে ওইটা কিন্তু একটা সাদা লাইটের ক্যাপাসিটি করে তারটা দেওয়া আছে, যার ফলে কিন্তু ওই ব্রোডারে তেমন পরিমাণ হিট হইছে না, ফলে বাচ্চা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে বাচ্চা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরাও একদিন বা দুই দিন পিছায় পিছায় গেছি বা পিছায় রইছি। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার ব্রুডিং করেন বা হিট দেন বা লাইটই ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই মোটা তার এবং ভালো সকেট ব্যবহার করবেন। কারেন্টের ক্ষেত্রে কোনো আপোষ নাই, কারণ কারেন্ট জিনিসটা এরকম আপনাকে মাফ করবে না, তো এটা একবার আপনাকে ধরলে পরে আর ছাড়বে না। তো এই বিষয়গুলো আসলে লক্ষ্য রাখতে হবে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন। চোদ্দ দিনে আমাদের মুরগিগুলো কতটা গ্রোথ আসছে এটা তো আপনারা দেখতেই পারতেছেন। আল্লাহর রহমতে মুরগিগুলা মোটামুটি বড় না হলেও তারপরে মোটামুটি সুস্থ দেখলে ভালো লাগে। আর আহা দেখছেন কিভাবে উড়াল দিল, উড়াল দিয়ে এরা খাদ্যটা নষ্ট করে। এই জন্য খাদ্য যখন দিবেন একটু কম দেওয়ার চেষ্টা করবেন, পাত্র দুইটা বাড়ায় দিয়ে। কারণ আমরা এখানে কিন্তু খাদ্যের পাত্র কম রাখছি এবং পানির পাত্র কম রাখছি, এখানে কিন্তু তেমন একটা বাড়ায় দেই নাই। তারপরে মোটামুটি ঘন ঘন খাদ্য পানি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা পানি দিছি, ওইখানে খাদ্য, ওইখানে পানি, আবার ওইখানে খাদ্য, এখানে পানি, এখানে খাদ্য, এরকম ভাবে স্কোয়ার আকার সাজায় দিছি সুন্দর করে। তো কিছু কিছু মুরগি আমাদের কাছে দেখা যায় এখন গরম পড়লে একটু সমস্যা আছে। ওই যে দেখেন ওই মুরগিটা দাঁড়ায় ঘুমাইতেছে বা জিম পারতেছে, এই মুরগিটার কথা বলতেছি। এটা দেখেন মাথা একদম শরীরে ঢুকায় রাখছে। তো এরকম কিছু কিছু মুরগি আছে, এই দেখেন ওইটার মাথা কিন্তু বের হইতেছে না। এরকম কিছু কিছু মুরগি আছে এখন অসুস্থ। তো এরকম দুই একটা দুই চার পিস থাকবেই, এটা আসলে কিছু করার নাই। কারণ মুরগিগুলাকে আমরা সঠিকভাবে হিট দিতে পারলেও রাতে যে পরিমাণ ঠান্ডা পড়ে আমরা কিন্তু এই হিটও আমাদের কম হয়ে যায়। তারপরে আজকে আপনাদের বলছিলাম যে আজকে আমি যখন লাইটটা অফ করব তখন আপনাদের বিলটা বলে দিব। তো এই বিলটা নিয়ে আমি সম্পূর্ণ নতুন একটি ভিডিও তৈরি করি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এই ভিডিও আমি এই পর্যন্তই স্থগিত করে দিব, কারণ বিলটার একটা ভিডিও করতে হবে। এই জন্য আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।